Hello everyone, welcome to Mugdho channel. সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। অনেক দিন পর আপনাদের সাথে আবার শেয়ার করতে চলে আসলাম আমার ডেইলি লাইফ রুটিন। তো থাকতে থাকেন আর দেখতে থাকেন আমি আমার ডেইলি লাইফে কি কি করি। তো আজকে আমি আমার সকালের নাস্তায় তৈরি করছি চাপটি। আমি আজকে সকালে চাপটি তৈরি করছিলাম। এটা হলো আটা দিয়ে বানানো হয়, জানি না কে কোন ভাষায় কত শুদ্ধভাবে বলে, বাট আমরা ন্যাচারালি চাপটিই বলি, অন্য কিছু বলতে পারেন আপনারা। তো আমি চাপটি বানানোর জন্য নর্মালি আটা নেই, তারপর এখানে কিছু লবণ অ্যাড করছি এবং সাথে কিছু পানি দিচ্ছি। পানি দেওয়ার পর এই চাপটির ডোটা যত ভালোভাবে আপনি মিক্স করবেন, অবশ্যই আপনি চাপটিটা খাইতে ততই মজা হইব। অনেকে বলতে পারেন চাপটি আবার ভালোভাবে মিশানোর কি হইলো, এটার মধ্যে মজার কি আছে? কিন্তু যারা চাপটি খায় বা পছন্দ করে বা সকালের নাস্তা হিসাবে খায়, তারা বলতে পারবে আসলে এটার মধ্যে কি এমন আছে। এটাকে যত ভালোভাবে প্রিপারেশন করা যায় তত এটা মজাদার লাগে। তো যাই হোক, এখানে আমি চাপটির জন্য ভালো করে ময়ান করে নিচ্ছিলাম, মানে আটা, পানি, লবণ যাতে ভালোভাবে মিক্সড হয়। মিক্সড করার পর আমি চাপটিটা তাওয়ায় দিয়ে দিয়েছিলাম এবং তারপর চাপটিটার লুকটা আপনারা প্লিজ একটু দেখেন। আমি চাপটিটাকে প্রথমবার, যেটা হয়তো প্রথমবার একটু সমস্যা বা একটু তাওয়াতে লেগে যায় এরকম কিছু হয়, তো তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেতে তো খুবই খুবই মজা ছিল। চালের আটার চাপ, চালের চাপটি তো অনেক বেশি মজা হয়, বাট এটা ছিল আটার চাপটি, যেখানে আমরা অনেকে কাঁচামরিচ পেঁয়াজ অ্যাড করে, বাট আমরা সকালবেলা নাস্তায় যখন চাপটি শুধু খাওয়ার জন্য মানে সক আটা দিয়ে বানাই তখন এতে কিছু দেই না। এখানে শুধু আটা দিই, লবণ দিই, পানি দিই, তারপর চাপটি তৈরি করে নিই ঝটপট, এবং ঝটপট নাস্তার সাথে একটা ডিম অমলেট করে নিই। তো দ্বিতীয়বার আমি দেখেন কীভাবে চাপটির ডোটা দিলাম এবং সুন্দর করে রাউন্ড রাউন্ড করে নাড়ছি। এটা বেসিক্যালি এরকম একটু রাউন্ড রাউন্ড করে যাতে মাঝখানটা পাতলা হয়, কিনারগুলো পাতলা হয়, সব জায়গায় সমানভাবে পড়ে, তাহলে চাপটির নিচের দিকটা খুবই করকরে মজা হয়, যেমনটা ইন্ডিয়ারা বলে ধোসা খায়। তা আমি ডিম পোচ করার জন্য ফ্রাই প্যানটি নিয়ে নিচ্ছিলাম। পাশের চুলাইটা হতে হতে আমি চিন্তা করলাম যে আমাদের এমনি অনেক সকালে লেট নাস্তা হয়, যেহেতু ছোটো বাচ্চা আছে, আরেকটু যাতে ফাস্ট করা যায় সেজন্য আমি এখানে ডিম অমলেট করার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবং ফ্রাই প্যান বসানোর সাথে সাথে আমি কিছুটা অয়েল অ্যাড করব, সয়াবিন তেল দিয়ে দিব। ভাই আপনারা কি আমার ভুল ধরেন না যে অয়েল তেল কি বলেন, একবার ভালো একবার খারাপ। আমি আসলে প্রফেশনালি ব্লগার না, আমি জাস্ট স্টার্ট করছি, তো শিখছি, আপনাদের থেকে আরও শিখবো। অবশ্যই আমার ভুল ত্রুটি হলে আপনারা আমাকে জানাবেন। আমি চাই আমার দর্শকরা আমাকে আমার তাদের গুরুত্বপূর্ণ কথাগুলো আমাকে জানাক, আমার ভালো মন্দ জানাক, বাট তারপরেও আমার জিনিসগুলা দেখুক এবং যাচাই করুক, জাস্ট এটাই। তো আমি এখানে ডিম পোচ করে নিলাম। কেন জানি কয়েকদিন ধরে ডিম পোচ করছি, বাট কুসুমটা মাঝখানেই থাকে না, খালি নড়চড় নড়চড় হইতে থাকে। আসলে ফ্রাই প্যানে করলে ফ্রাই প্যানের মাঝখানটা হয়তো একটু উঁচু থাকে, সেই জন্য এটা হয়, জানি না। আবার যখন ডিম পোস্ট করব তখন কড়াইতে করে আপনাদের সাথে শেয়ার করব।
তারপরে ডিমটা অমলেট করে নিচ্ছিলাম। চাপটি বানিয়ে একটা রেখেছি আর একটা দিচ্ছি। এটা বান এটা বানানো হলে প্রথমে আম্মুকে খেতে দিব। তো আমি প্রথমে আম্মুকে দেখেন লুকটা কি, মানে একদম ডোসা টাইপ। আর আপনাদের যদি আমি শব্দ ধরে শোনাতে পারতাম, একদম কড়কড়া হয়েছিল, পারফেক্ট হয়েছিল, যেমনটা আম্মু পছন্দ করে। আমি তেলে ভাজা চাপটিও পছন্দ করি, বাট আম্মু একদম কুরকুরে চাপটি পছন্দ করে। অনেক সুন্দর হয়েছিল। এটি এই প্লেটে আম্মুর জন্য নিয়েছি, আম্মুকে দিয়ে আসছি এবং তারপর আমি আমার জন্য তৈরি করে নিব চাপটি। ডিমটা খাইতে তো ভাই মজা হয়েছে, বাট পারফেক্ট হইলে জিনিস দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। অনেক দিন পর আপনাদের সাথে কথা বলতে আসছি, তো কোথাও কোনো কথায় ভুল ত্রুটি হইলে অবশ্যই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সব সময় আমার ভিডিওগুলো দেখে আমাকে কমেন্ট করে যাবেন, আমার পাশে থাকবেন। তো এবার আমার জন্য বানিয়ে নিলাম চাপটি, আর ফিল্টার থেকে এক গ্লাস পানি ওর সাথে নিয়ে নিয়েছিলাম, এটা আমার জন্য। তা আমি চাপটি পানি নিয়ে আম্মুর কাছে চলে বিছানায় চলে যাব আম্মুর সাথে নাস্তা খাওয়ার জন্য। সকালবেলা আমরা মানুষ, আম্মু আর আমি দুজন ছিলাম, খালামণি হানজালার সাথে স্কুল গেছিলো, ওনারা আমাদের বাসায় বেড়াতে আসছে, বাট স্কুল তো বাচ্চা মিস করা যায় না, সেজন্য শুধু দুজনের নাস্তা রেডি করতেছিলাম। তা আম্মুরা দিয়ে গেছে, বাট আম্মু খায়নি। আর এখানে আমি আপনার সাথে একটা জিনিস শেয়ার করলাম টুকিটাকি, হয়তো অনেক আপুরা যারা গৃহিণী আছে তাদের ঘর গুছাইতে বা ওয়ার্ড্রোবগুলো গুছাইতে খুব হেল্প হইতে পারে। আমার আম্মুকে যেটা আমি ছোটো থেকে দেখে আসছি, সালোয়ার এবং কামিজ দুইটাকে ভাঁজ করে ভালোভাবে, তারপরে এটাকে ওড়নার ভিতরে ভালো করে র্যাপ করে ড্রয়ারে বা আলমারিতে রাখে সবগুলো ড্রেস। তাহলে কি হয় যে আমরা যখন ওয়াশরুমে যাবো গোসল করার জন্য খুব তাড়াই থাকি আমরা গৃহিণীরা, সব কাজ শেষে বা গোসলটা অনেক তাড়াই হয়, সময় পাওয়া যায় না, টাইমলি খাইতে হয়, নামাজ পড়তে হয়, ফ্যামিলিকে টাইম দিতে হয়, ছোটো বাচ্চা থাকলে টাইম দিতে হয়। যখনই হোক না কেন তাড়াহুড়োর মাঝখানে যাতে আমার ড্রেসটা এক জায়গায় থাকে। তা আমার মাকে সবসময় দেখছি, আমার আম্মু সবসময় যে ওড়নাটা ভাঁজ করে নে, তারপরে যখন ছোটো বাচ্চা নিয়ে করছি একটু ভুল ত্রুটি হইতেই পারে। তারপরে দেখেন আমি কীভাবে ওড়নাটার ভিতর জামাটা এবং সালোয়ারটা ঢুকাই, পায়জামাটা ঢুকাইলাম। তারপরে এভাবেই সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে একদম আমার আম্মু করলে এর চেয়েও ভালো সুন্দর হইতো। আমি কোনোদিন আমার আম্মুর হাতেরটা আপনাদের সাথে শেয়ার করবো। সুন্দরভাবে এই যে ওড়নাটা বাকি যতটুকু বাকি থাকে অংশ ভিতরে এভাবে দিয়ে দিয়ে এই যে আমার বাচ্চাটা ডিস্টার্ব করতে, ও তো ছোটো বাচ্চা ডিস্টার্ব না আসলে, ও এগুলো ধরতে চাইতেছিল, আমি কাজ সারতে চাইতেছিলাম। এই আপনাদের সাথে বাকিটা শেয়ার করা হয়নি, বাট দেখেনি যে আমরা এভাবে ড্রেসগুলো দেখেন ছয়টা ড্রেস বা দেখা যাচ্ছে এগুলো খুব অল্প জায়গা জামা এটা এভাবে ভাঁজ করলাম। আর এখানে হচ্ছিল আম্মু তরকারি রান্না করতেছিল পটল আলু দিয়ে পাঙ্গাস মাছ, আর আমি আমার ছেলের জন্য সুজি জাল দিয়েছিলাম। ও আমার বাচ্চাটার এখন এগারো মাস চলছে, তো ওকে আমি মুখে একটু একটু করে খাবার ট্রাই করছি। আমি খেজুর আন্টি চলে আসছিল, আন্টি এখানে সবজি কাটাকাটি করতেছিল। তা আমি এখানে হলো খেজুরটা আমি ব্লেন্ড করে রাখি, যেহেতু আমি ওকে চিনি এখনও মিষ্টিগুলো কিছু দেই নাই, ও এমনি খুব সেন্সিটিভ। তাই ওকে শুরু থেকে আমি খেজুর, আমাকে কাউ বলে নাই, বাট আমি খেজুর খাওয়া স্টার্ট করছি, যেহেতু এটা আমি জানি বেনিফিটটা ভালো। তো এটা খাওয়ানোর পর আমি যখন ওকে অ্যালার্জি ডক্টর দেখাইতে নিয়ে গেছি, তো উনি বললেন এটি ভালো কাজ করছে, এভাবে খাওয়াই যাও, ভালো থাকবে ইনশাল্লাহ আশা করি। তো এখানে আমি এখন খেজুরটা বলকে তারপরে ছাঁকনিতে ছেঁকে নিই, তারপর কারণ ও তো ছাবা জিনিসটা খাইতে পারে না। তারপর যে অবশিষ্ট যে পানিটা থাকে, তো ওই পানিটাতে আমি পরিষ্কার পাত্রে আবার নিই। তারপরে যে এক চামচ এরকম মানে আমি যে কোনো একটা সুজি ইউজ করি। আমি আগে অন্য ধরনের সুজি ইউজ করতাম, বাট এখন বাচ্চার মাঝখানে একটু পেটের সমস্যা হতে শুধু নর্মাল সুজিটা ইউজ করতেছি। তো সুজির এরকম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জাল দিয়ে নিয়ে দেখেন এখানে পাত্রে কতটুকু বা আছে। আমার এগারো মাসের বাচ্চা, বাট ও তেমন খাইতে চায় না, ওর খাবার রেগুলার ভালো হয় না, কত দিন খায় বা খায় না, হয়তো সব বাচ্চারা এরকম। কিন্তু আপনারা প্লিজ আমাকে জানাবেন যদি কোনো মায়েরা দেখে থাকেন যে ছোটো বাচ্চাদের খাওয়ানোর জন্য কি কি টেকনিক ফলো করতে পারি, প্লিজ আমাকে জানাবেন। তো এখানে যখন আমরা আগেই পাঙ্গাস মাছটা কষায় তুলে রাখি, যাতে এটা একটা তৈলাক্ত স্মেল আছে এটা না করে। আমার আম্মু সবসময় দেখি এরকম করে। তো যখন সবজিগুলো কষিয়ে ঝোল দেওয়া হয়েছে, তারপর আমরা এখানে মাছ অ্যাড করছি। মাছগুলো কষানো মাছগুলো দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে আম্মু রান্না করতেছিল, বাট আম্মু একটু গরম ছিল প্রচুর, আম্মু মাথা ঘুরতেছিল, বললো তুমি মাছটা ছেড়ে দিও, বাকিটা আমি দেখে নেবো। তারপরে যেহেতু আমি চুলায় পাশে কাজ করতেছিলাম, তারপরে তো মাছ রান্না, আর আম্মু এখানে ইয়ে করছিল।